একটু সকলে মিলে তালে তালে হয়ে যায়।
আমার চেহারা কি আছে জাদু, একবারে চেয়ে দেখে হবি রে কাবু। আমার চেহারা কি আছে জাদু, একবারে চেয়ে দেখে হবি রে কাবু। করছে ইশারা পাড়ার চ্যাংড়ারা, কেহ বলে থেকে হলি বলা। করছে ইশারা পাড়ার চ্যাংড়ারা, কেহ বলে থেকে হলি বলা। কেউ বলে বলে I love you. আমার চেহারা কি আছে জাদু, একবারে চেয়ে দেখে হবি রে কাবু। আমার চেহারা কি আছে জাদু, একবারে চেয়ে দেখে হবি রে কাবু।
কেমন? সকলে মিলে একটু তালে তালে।
তালে তালে।
কেমন?
হাত জোরে ঝড়কালে, যায় তোদের মন হিলে, পায়ের তোরা বাজলে, পাতলা কোমরটা দোলে। দিচ্ছে পাহারা কত খবর, মধু খাবার লাগে ওরে আসিস না তোরা। দিচ্ছে পাহারা কত খবর, মধু খাবার লাগে ওরে আসিস না তোরা। কোকিলের মধু দিস না কুহু।
কেমন?
আমার চেহারা কি আছে জাদু, একবারে চেয়ে দেখে হবি রে কাবু। আমার চেহারা কি আছে জাদু, একবারে চেয়ে দেখে হবি রে কাবু।
চলো সকলে মিলে আমার পিছনে ইয়াং বন্ধুরা, জিও।
চাই তোদের মনটা হিলে, পাতলা কোমরটা দোলে, হালকা জোরে ঝলকালে, চাই তোদের মনটা হিলে, পাতলা কোমরটা দোলে। এরে হিরোরা, এরে বাবুরা, ভালোবাসা ছেলে খেলা না শুধু তোরা। এরে হিরোরা, এরে বাবুরা, ভালোবাসা ছেলে খেলা না শুধু তোরা। মনের মতো বানাবো নববধূ।
ও
আচ্ছা, আমার এখানে হিরোরা কতজন আছে একটু জোর করে আওয়াজ হয়ে যাক দেখে। এবং আমার হিরোইনরা কতজন আছে?
কেমন
হিরোইন আছে?
একটু লজ্জা পাচ্ছে হিরোইনটা।
হাই গো, এই দেখো বলছে নায়ক। নায়িকা কেউ আছে? নায়ক তো অনেকগুলো আছে, কিন্তু নায়িকা কোথায় গেল? চলো এবার আমি দাদাকে বলবো টোটালিটি আলোটা একটু বন্ধ থাকবে, এবং প্রত্যেকের কাছে নিশ্চয়ই মোবাইল আছে, মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে আমরা একটু এনজয়টা করব। টোটালটাই বন্ধ থাকবে, একটু
আচ্ছা চলো, আমি লাইটে যিনি রয়েছে দাদাকে বলবো স্টপ করতে টোটালটা, ঠিক আছে?
স্টপ থাকবে।
চলো চলো একটুখানি মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আকাশের নক্ষত্রের মতো একটু এনজয় করবো সকলে মিলে, দেখি কেমন লাগে পরিবেশটা, ঠিক আছে?
হ্যাঁ চলো, হবে এদিকে চলো দেখি
চলো সকলে মিলে, আমার দিদি ভাই, আমার বন্ধুদের সকলের কাছে চলো।
একদম। মাত্র এই কজন, আর নেই?
লুকিয়ে রেখেছে ধরা পড়বে বলে।
হ্যাঁ চলো দেখি। এরে হিরোরা, এরে বাবুরা, ভালোবাসা ছেলে খেলা না শুধু এরে হিরোরা, এরে বাবুরা, ভালোবাসা ছেলে খেলা না শুধু তোরা।
যাওয়া
মনের মতো বানাবো নববধূ। আমার চেহারা আছে জাদু, একেবারে চেহারা দেখে হবি রে কাবু। আমার চেহারা আছে জাদু, একেবারে চেহারা দেখে হবি রে কাবু। করছে ইশারা পাড়ার ছেলেরা, কেহ বলে তোকে দেখে হবি করছে ইশারা পাড়ার ছেলেরা, কেহ বলে তোকে দেখে হবি কেউ বলে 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 I love you.
তাই নাকি?
আমি সিঙ্গুর হুগলি জেলা থেকে এলাম এখানে, কেউ একবার I love you টুকু বললে না গো।
আবার ওটা বাকি থাকে পূর্ণিমা, আজকে রোজ ডে.
আজকে রোজ ডে সর্বনাশ হয়ে যাবে, পরে বলবে দিদি ব্রেকআপ করে দিয়েছে, তাই তো? তো আমি যখন বলবো I love you, তোমরা বলবে I love you. চলো দেখি।
Two three four five one hundred যা হবে, ঠিক আছে? চলো
I love you audience, I love you.
যাও।
তাই গানের কথায় কি বলছি? এরে হেরোরা, এরে বাবুরা, ভালোবাসা ছেলে খেলা না শুধু তোরা। এরে হেরোরা, এরে বাবুরা, ভালোবাসা ছেলে খেলা না শুধু তোরা। মনের মতো বানাবো নববধূ।
क्या बात,
আমার চেহারাতে আছে জাদু, একবার চেয়ে দেখবি হবি রে কাবু। আমার চেহারাতে আছে জাদু, একবার চেয়ে দেখবি হবি রে কাবু। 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 একবার চেয়ে দেখবি হবি রে কাবু।
তালে তালে।
একবার চেয়ে দেখবি হবি রে।
Thank you, thank you, thank you. কি আমার হিরোরা তালি হবে না গুরু একবার সকলে মিলে?
আচ্ছা, হিরোদের জন্য তো একদম তালি হচ্ছে, কিন্তু এই যে স্টেজের মাঝে যে ইনি ভদ্রলোকটা ঘুরঘুর ঘুরঘুর করে যাচ্ছে, তো তার নিয়ে একটু কথা বলি।
শাবাশ, শাবাশ। ঘুর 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 করছে। শাবাশ, চলো।
নাম হচ্ছে কি বলবো? নামটা বলবো? নারু, নারুদা। তো চলো, বাবা সাউন্ড এবং বাবা লাইটের জন্য একটু জোর করে তালি হয়ে যাও তো দেখি, মানে ওনারা না থাকলে হয়তো আজকের অনুষ্ঠানটি সম্ভবই হতো না। একটু তালি হবে, চলো।
क्या बात, क्या बात। আমার নারুদার জন্য এবং বাবা সাউন্ডের জন্য সকলে মিলে একবার।
এবং এবং আমার নারুদার জন্য, মানে কি বলবো, এখন ভাই বোন সম্পর্ক হয়ে গেছে, একটু নারুদার জন্য জোর করে তালি হয়ে যাক না একদম।
এই তোমার দাড়িটা এত তাড়াতাড়ি পাকলো কি করে?
যখন কলকাতার রসগোল্লাতে গান করছি যে নারু, তখন হাসছে।
হ্যাঁ তাই, ও বাবা রে, কি মুচকি হাসি, ও মাই গড। চলো, খুব ভালো লাগছে, সকলে মিলে সুন্দরভাবে এনজয় করছি সুন্দর পরিবেশের মধ্যে একটি অনুষ্ঠান। এবং কলেজ মোড়, কলেজ মোড় নিয়ে যারা খেপেছেন, আমি বলবো একটুখানি ওয়েট করুন।
আচ্ছা চলো,
কলেজ মোড়টা টপের টপ হিটের গান, ওটাকে আমি টপ হিটে রাখবো। যদি বলেন যে
এই গানটি এক দুই তিন, তিনটে গানের পরেই আমি কলেজ মোড়ে কাটাবো। চলো।
আচ্ছা ঠিক আছে চলো, অবশ্যই মানে দিদির কণ্ঠে তো অনেক গান রয়েছে, কলেজ মোড় অবশ্যই হবে, ঠিক আছে, দিদি রয়েছেন মানে কলেজ মোড় হবে না। চলো, তো একটু ভিন্ন স্বাদের গানে যাব আমরা। অর্থাৎ দিদিকে আমরা চিনেছি, জেনেছি ঝুমুর রানী হিসেবে, আপনারা সকলেই জানেন, নাম শুনেই তো বুঝতে পারবেন, Purnima mandi মানে আদিবাসী সাঁওতালি পরিবারের মেয়ে, সেই মাটির দেওয়াল খড়ের ছাউনির কুড়ে ঘর থেকে উঠে আসা ছোট্ট মেয়ে, ছোট্ট ঝুমুর রানী। আদতে প্রথমে ছিলেন সাঁওতালি জগতের সাঁওতালি সঙ্গীত শিল্পী, বর্তমানে আজ আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে এই জায়গায় আসা, এই জায়গায় পৌঁছানো। তাই আট থেকে আশি যারা রয়েছেন আমার মঞ্চের সামনে, সকলের চরণে আমি শতকোটি প্রণাম প্রদান করি, কারণ আপনাদের আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদেই এই জায়গা পাওয়া, এই জায়গায় আসানো। তো যে গান দিয়ে উনি এই শিল্পী জগতে উঠে এসেছেন, যে গান এই ঝুমুর রানীকে আমাদের চিনিয়েছে, কি দিদির কণ্ঠে একটা সুপার ডুপার হিট সাঁওতালি নাচের গান হবে না নাকি?